শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আমি সঙ্গীতা নতুন একটি ব্লগ শুরু করলাম এখন থেকে। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আজ বুধবার, কটা বাজে? 7টা বাজে। ছেলে স্কুল যাবে, টিফিনটা রেডি করে দিই, তাহলে ও তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরিয়ে যেতে পারবে। আজও পরীক্ষা রয়েছে, আজ রয়েছে জীবন বিজ্ঞান পরীক্ষা। জানি না কি করবে, আমি তো একটু সাপোর্ট করতেই পারছি না। সকালে ছেলের টিফিন বসিয়ে দিয়েছি, এই যে পরোটা বসিয়েছি, এই দেখো এই আটা মাখা আছে। আমার হাজব্যান্ডের রুটি তরকারি যাবে। তাড়াতাড়ি করে ছেলেকে আগে টিফিনটা বানিয়ে দিই, খেয়ে দিয়ে ও বেরিয়ে যাক, ওর পরীক্ষা আছে। এই ছেলের টিফিন নিয়ে যাচ্ছি। হ্যাঁ নাও, খেয়ে নাও, খেয়ে দিয়ে তাড়াতাড়ি রেডি হও। ঠিক আছে? কত খুশি পরোটা পেয়ে। এই যে ছেলে টিফিন করছে, ওর সাথে সাথে আমিও টিফিন করে নেবো। চলো তাহলে খেয়ে নিই আমরা, তারপর দেখা হচ্ছে রান্না কি কি হবে সব দেখাবো তোমাদের। ছেলে বেরিয়ে যাচ্ছে।
এটা চলাফেরা, এটা বেশি।
যাও, সাবধানে চলে যাও। হ্যাঁ
ঠিক আছে তো? হ্যাঁ, এসো, আস্তে আস্তে যাও।
হ্যাঁ, সাবধানে যাও। ওই যে ছেলে চলে যাচ্ছে। ছেলে তো স্কুল বেরিয়ে গেল, আমিও রান্নাটা বসিয়ে দিয়েছি। তাড়াতাড়ি রান্নাটা সেরে নিয়ে আমিও হসপিটাল বেরিয়ে যাব। একটু বাঁধাকপি ছিল, সেই বাঁধাকপি চচ্চড়ি করছি। এই যে কেটে ফেলেছি, আলু দিয়ে চচ্চড়ি করব আর ডাল বসিয়ে দেবো, সেদ্ধ ডাল। সেদ্ধ ডাল খেতে আবার আমার ছেলে খুব ভালোবাসে। চলো তাহলে বানিয়ে নেওয়া যাক। বন্ধুরা তরকারি বসিয়ে দিলাম, বাঁধাকপির চচ্চড়িটা করে নিয়ে আগে, তারপর ডালটা হবে। এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার আলুগুলো দিয়ে দেবো। চলো, গরম তেল দেখলে ভয় লাগে, একবার হাত পুড়ে গেছিলো, তারপর থেকে খুব ভয় করে। আলু আর বাঁধাকপিটা ভাজা হোক, এবার একটু চাপা দিয়ে দেবো। ভাত হয়ে গেছে, তরকারিটা হয়ে গেলেই আমি ওর জন্য খাবারটা রেডি করব। ওর যাবে রুটি আর তরকারি। জানি না বন্ধুরা কবে অপারেশন হবে, কবে ওকে ছাড়বে। সামনে পুজো চলে এলো, এখন যে কি করব কিছুই বুঝতে পারছি না। কী করেই বা আমাদের চলবে। ওরা তো রেখে দিয়েছে এতদিন ধরে, আবার কবে কি করবে না করবে কিছু বলছেও না, আর আমরা জিজ্ঞেস করতে গেলে তারা বলেও না। কি হবে বুঝতে পারছি না। গেল বছরও পুজোতে আমি হসপিটালে কাটিয়েছি, এবছরও মনে হচ্ছে পুজোটা হসপিটালে কাটবে। ঠিক বলতে পারছি না কি হবে।
নতুন বন্ধুরা যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে যেও। বাঁধাকপি আলু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো, দিয়ে মশলাটা কষবো। চলো, তেলটা গরম হয়ে গেছে, এবার পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এবার কোচানো পেঁয়াজগুলো দিয়ে, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এই কোচানো টমেটো আর চেরা লঙ্কাগুলো দিয়ে দেবো। এবার নুন দিয়ে দেবো, এবার হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো, কারণ কাঁচা লঙ্কা দেওয়া আছে। থেকে জিরে গুঁড়ো ছড়িয়ে দেবো। এবার আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার ভাজা বাঁধাকপিগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো খুব অল্প পরিমাণ জল দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। এবার একটু চিনি দিয়ে দেবো, মিষ্টি মিষ্টি হবে। ডাল সেদ্ধ হচ্ছে, বাঁধাকপির তরকারি রেডি।
বন্ধুরা, দুপুরের পর থেকে আমি আর কোনো ভিডিও করে উঠতে পারিনি, আমাকে একটু তাড়াতাড়ি হসপিটালে চলে যেতে হয়েছিল, তাই আমি তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিয়ে আমাকে সাপোর্ট করো। সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো। Good night.